এক লাখ টাকা নিয়ে ব্যবসা নামলে ভাই প্রতি মাসে নিম্নত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার প্রফিট থাকবে। মার্কেটে যে দাম চলে, ঠিক আছে, এই দাম থেকে যদি কমে না হয় তাহলে কাস্টমার কেন আমার কাছে আসবে?
হুম, এটা সুন্দর কথা বলেছেন।
মার্কেট মার্কেটে যদি মনে করেন যে কেউ বিশ হাজার টাকার মাল নেবে, সেম মাল আমার কাছে আসলে চার থেকে পাঁচ হাজার টাকা কমে সে নিতে পারতেছে, অবভিয়াসলি নিতে পারবে ভাই।
কি বলেন ভাই, মানে চার থেকে পাঁচ হাজার টাকা আপনি কমে পাবেন।
চার থেকে পাঁচ হাজার টাকা সেম মাল আমি কম রাখতে পারবো।
চলেন শেয়ার করে রাখলে কি হবে, আপনার এই প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। আপনি যে কোনো সময় যখন নবাবপুর আসবেন সহজেই কিন্তু খুঁজে পেয়ে যাবেন। সরাসরি মাল্টিপ্লাগের কারখানা থেকে মাল্টিপ্লাগ নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা যারা ইলেকট্রিক ব্যবসা করেন অথবা ব্যবসা করবেন তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক ও শেয়ার করে দেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা এখানে পেয়ে যাবেন আইকনিক স্টার, আইকনিক পাওয়ার। মূলত এখানে ছোট থেকে বড় আকারে সকল ধরনের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। এই মাল্টিপ্লাগের ব্যবসা কেমন সম্ভাবনা রয়েছে এই সম্পর্কে আমাদের সাথে রয়েছে অমি ভাই। অমি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
অমি ভাই, প্রতিষ্ঠান আপনারা অমি ভাই ভাই এই মাল্টিপ্লাগের ব্যবসা কেমন সুযোগ আছে?
জি
কেউ যদি দশ হাজার টাকা নিয়ে মনে করে যে আমি সাপ্লাই ব্যবসা করবো, দোকানে দোকানে সেল করবো, কেমন ব্যবসা করা যায় বলুন?
জি জি আলহামদুলিল্লাহ, সেটা সম্ভব, সে পারবে সেটা করতে।
হুম, আচ্ছা আচ্ছা
দশ হাজার টাকা নিয়ে আসলে আমাদের এখানে ভ্যারাইটিস রকমের কিছু প্রোডাক্ট আছে, তো সব মিলিয়ে ঝিলে সে যদি মার্কেটিংয়ে নামে, আলহামদুলিল্লাহ আমাদের যে brand iconic X power, জি আমরা নতুন হলে আলহামদুলিল্লাহ যতদিন যাবত আছি তো একটা ভালো পজিটিভ রিভিউ সবার থেকে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, iconic X power, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। আমি ভিডিও বেশি বড় করবো না বন্ধুরা, যেহেতু শুধু মাল্টিপ্লাগ আমরা জাস্ট কারখানার সন্ধান দিচ্ছি, এটা একটা ভিডিওটা সন্ধানমূলক ভিডিও যে সরাসরি কারখানা থেকে মাল কিনি। ভাই যখন কারখানার কথাটা উল্লেখ করে মানুষ তখন মনে করে এটা কমে পাওয়া যাবে।
জি জি
এখন এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা ভাই ধরেন এই একটা প্রোডাক্ট আইকনিক আপনাদের প্রোডাক্টটা, এটা যদি মার্কেটে বিক্রি হয় ধরেন পঞ্চাশ টাকা, আপনার কাছে কি আটচল্লিশ টাকায় পাওয়া যাবে কিনা, এটা আমি গ্যারান্টি পাচ্ছি, যেহেতু আপনার কারখানার রেট পাবে।
জি জি পাওয়া যাবে। সেটা আপনার কথার প্রসঙ্গে এটা আমরা চল্লিশ টাকাও বানিয়ে দিতে পারবো, কারণ এইটার মধ্যে কিছু ম্যাটেরিয়াল আছে, ওগুলো একটু চেঞ্জ করলে দাম কমবে, আবার বাড়তেও পারে।
মানে আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা কম পাবেন মার্কেটের তুলনায়, যেহেতু মার্কেটে আপনারা সেল করেন,
জি জি অবশ্যই, একটা ক্লায়েন্ট যেভাবে চাবে আমরা ওইভাবে করে দিতে পারবো, তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দিতে পারবেন। পুরো ভিডিও আমাদের সাথে থাকেন, আমরা দেখাবো যে কোনটা কিভাবে তৈরি করা হয়, কিভাবে কি কাজ করা হয়। আমাদের ভাইয়ের নাম কি ভাই?
হাসিব রহমান।
হাসিবের ভাই আমাদের সাথে থাকবে। ভাইকে সাথে নিয়ে আমরা দেখাবো যে একটা মাল্টিপ্লাগ কিভাবে তৈরি হয়, আসলে মাল্টিপ্লাগের ভিতরে কি কি থাকে এই সম্পর্কে জানানোর চেষ্টা করবে। আর আপনারা চৌষট্টি জেলা থেকে কিন্তু মাল নিতে পারবেন কুরিয়ারে, কন্ডিশনে, আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে নাম্বার থাকবে। কারখানা যে এগুলো তৈরি হচ্ছে মাল্টিপ্লাগ কিভাবে তৈরি হয়, এখানে কি কাজ করা হয় বলেন তো?
এখানে মূলত ভাই এটা এটা হচ্ছে আমাদের ফ্লাগ মারার মেশিন আর কি।
হুম, দানা তৈরি হয়।
এটা এটা আমাদের এক নম্বর পাউডার, ঠিক আছে, এক নম্বর দানা দিয়ে আমাদের ফ্ল্যাগ গুলা তৈরি করা হয়, মানে যে মাল্টি ফ্ল্যাগের যে ফ্ল্যাগ গুলা, এই ফ্ল্যাগ গুলা প্রথমে তৈরি করা হয়।
ও আচ্ছা, উপরে উপরেরটা,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে। এবার চায়না ফ্ল্যাগ আছে আমাদের কিছু, এই যে এক্সট্রা ভালো যে ফ্ল্যাগ গুলা, চায়না ফ্ল্যাগ এগুলো আছে।
ও হো হো হো, আচ্ছা আচ্ছা, হুম এগুলো এগুলো তৈরি করা হয়।
হ্যাঁ, তারপরে এগুলো খুব উন্নত মানের। হ্যাঁ হ্যাঁ, এগুলা এই এই মেশিনটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আর এই দানা দিয়ে এগুলো তৈরি হয় না ভাই?
আর হ্যাঁ হ্যাঁ, এই দানাতে আমাদের চুইজের জন্য নাফ নফের তৈরি হয়, আর রিং আছে, ইন্ডিকেটর আছে, এগুলা মানে অনেক কিছুই লাগে, এগুলা তৈরি হয় এই মেশিনের মাধ্যমে।
এই দানা দিয়ে এগুলো তৈরি হয়। হুম হুম। আচ্ছা আচ্ছা, এই কারখানাতে এইভাবে তৈরি হচ্ছে না ভাই? এই দেখেন গরম হয়, এখনো গরম আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক অনেক হিট থাকে তো মেশিন, এই কারণে এটা পানির মধ্যে চুবিয়ে রেখে ঠান্ডা করতে হয়।
হুম। আচ্ছা, এই কাজটা ছিল এখানে, তারপরে তৈরি হওয়ার পর এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখান থেকে কাজ হওয়ার পরে আপনার মেশিন থেকে ফ্ল্যাগ রেডি হয়ে যায়, তারপর চলে আসে আমাদের বডির সাইডে।
হুম হুম।
এই যে এগুলো হচ্ছে পাতি ভাই।
আচ্ছা, এখানে এগুলো কি? এগুলো সব পাচ্ছি না ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে এক নম্বর এসএস পাতি, ঠিক আছে?
আচ্ছা হুম।
আমরা এসএস পাতি দ্বারা আমাদের মালগুলা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন তারপরে কোন সেক্টরে আসে ভাই?
জি জি, তারপরে আমাদের চলে আসে হচ্ছে এই যে এখানে আমাদের ঝালাই চলতেছে কাজে, ওই তারটা আর আমাদের বডিটা একসাথে ঝালাই দেওয়া হয়।
হুম। ও আচ্ছা। হুম হুম হুম।
জি জি, ঝালাই ঝালাই করার পরে এরপর আমাদের চলে আসে ফিটিং পর্যায়ে। এই যে এই পাশে ফিটিং আছে।
এখানে ঝালাই করা হয় না প্রত্যেকটা, ওই যেখানে যেখানে পাত দেখালেন পাতিগুলো এখানে যাবে, ঝালাই করা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা জি জি জি, পাতিগুলো আসলে ঝালাই করা হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ও আচ্ছা আচ্ছা, এই ভাই ফিটিং করতেছে না ভাই?
এরপরে ফিটিং ফিটিং পর্যায়ে চলে আসে। তারপরে আমাদের জি জি জি,
মানে ঝালাই করার পর সবকিছু ফিটিং নাট ফিটিং করতেছে।
সব ফিটিং হবে। ফিটিং হওয়ার পরে এগুলা প্যাকেজিং এর জন্য চলে যাবে।
আচ্ছা, এই দেখেন ভাইরা কিন্তু প্রত্যেকেই কাজ করতেছে সরাসরি কারখানা থেকে।
জি জি
আপনারা কিন্তু আইকনিক পাওয়ার মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি, আমাদের
ভাই এখানে কত মডেল থেকে কত মডেল পর্যন্ত আছে?
আমাদের এখানে আইটেম আছে, সবগুলো আইটেমই কম বেশি আছে, পঞ্চাশটা প্লাস আমাদের আইটেম আছে।
আচ্ছা, আমি একটু মডেল দেখা দিই।
এখন আমরা দশটা।
যেমন ভাই এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে আমাদের জিরো চব্বিশ মডেল,
জিরো চব্বিশ মডেল। তারপরে দেখেন এটা কত মডেল ছিল?
এটা হচ্ছে একশো চার মডেল আমাদের।
এটা দিয়ে কি কি চালানো যায় বলেন তো?
এটাতে ভাই ফ্রিজ, রাইস কুকার, ঠিক আছে, আপনার সব চলবে, এভরিথিং।
সব চালানো যাবে।
আর অনায়াসে ল্যাপটপ, কম্পিউটার সবই চলবে অনায়াসে, মনে করেন তিন চার বছর রিল্যাক্সে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা দেখেন, এটা ছিল প্রত্যেকটা মডেল নাম্বার লেখা আছে না ভাই?
জি জি, হ্যাঁ, এটা প্রত্যেকটাই মডেল নাম্বার দেওয়া আছে, আমাদের স্টিকারের বডিতেও দেওয়া আছে, স্টিকারও দেওয়া আছে।
ওই একশো চার মডেল।
জি ভাইয়া, হ্যাঁ, আইকনিক এক্স পাওয়ার।
আচ্ছা আচ্ছা, আইকনিক পাওয়ার না ভাই? প্রত্যেকটা কিন্তু আইকনিক এক্স পাওয়ার নামে আপনাদের এর একশো চার মডেল। আবার দেখেন এগুলো মানে বিভিন্ন মডেল রয়েছে।
জি, আমাদের আরো জিরো বড় মডেল আছে এখানে, একটা কালো মাল, চায়না মাল আছে আমাদের।
হুম হুম একশো জিরো পয়েন্ট বারো মডেল। আচ্ছা আচ্ছা ভাই, এই মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসার কেমন সুযোগ আছে আপনারা একটু আইডিয়া শেয়ার করা হবে।
এই যে জি জি,
যেহেতু অমর ভাই বলছে মাত্র পাঁচ দশ বিশ তিরিশ হাজার টাকা পুরো আপনি যদি কেউ শুরু করে মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
অবভিয়াসলি ইনকাম করতে পারবে। এক লাখ টাকা নিয়ে ব্যবসা নামলে ভাই প্রতি মাসে নিম্নত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার প্রফিট থাকবে।
এক লাখ দিয়ে মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা প্রফিট থাকবে।
জি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার প্রফিট থাকবেই থাকবে।
এর এভাবে বাক্স বাক্স আপনারা কিন্তু মাল নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু আইকনিক পাওয়ার না ভাই?
জি জি, এরকম। জি জি, প্রত্যেকটা আইকনিক এক্স পাওয়ার।
আচ্ছা হুম
চাইলে আপনারা যদি চান নিজের কোম্পানির সাপেক্ষে নিজের কোম্পানির প্যাকেজিং করে নিতে পারবেন, আমাদের সাথে কথাবার্তা বলে নিজের কোম্পানি নিতে পারবেন।
হুম আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে এখানে লেখা হয়েছে আইকনিক পাওয়ার। আপনি যদি চান যে xyz অথবা অন্য কোনো কোম্পানির নামে, তাহলে আপনারা এখানে অর্ডার করে তৈরি করে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, আমাদের সাথে কথা বলার সাপেক্ষে আমরা সেভাবে তাদেরকে প্যাকেজিং করে দিব।
ওকে ভাই, যারা চাচ্ছেন ব্যবসা করতে, আমরা আসলে ভাই হাসিব ভাই আমি একটা আইডিয়া শেয়ার করতে চান যে আপনার কাছে কেন আসবে?
জি জি জি,
মার্কেটে তো হাজারো দোকান রয়েছে, সে দোকান দেখে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে ভাই আসল কথা হচ্ছে যে আমরা চাইলে যে কোনো ভাবে মালটা তৈরি করতে পারি। আর এখানে প্রত্যেকটা জিনিস আমাদের চায়না থেকে ইনপুট করা হয়। যেমন এটা যে চুইচগুলা, এটা আমরা চায়না থেকে ইনপুট করি।
হুম
আর আমাদের যে বডিটা আছে এটা ফায়ার প্রুফ প্লাস্টিক বডি, আর আমরা তার মধ্যে জেনুইন তামা ইউজ করতেছি, ঠিক আছে, জেনুইন তামা ইউজ করতেছি।
ওকে, জেনুইন তো আমরা ইউজ করেছেন। আচ্ছা, দর্শকের জানার জন্য এখন আপনার কাছে প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো পাবে, দামে কেমন পাবে বলেন তো ভাই?
অবশ্যই কোয়ালিটি ভাই, মার্কেটে যে দাম চলে, ঠিক আছে, এই দাম থেকে যদি কমে না হয় তাহলে কাস্টমার কেন আমার কাছে আসবে?
হুম, এটা সুন্দর কথা বলেছেন।
মার্কেট মার্কেটে যদি মনে করেন যে কেউ বিশ হাজার টাকার মাল নেবে, সেম মাল আমার কাছে আসলে চার থেকে পাঁচ হাজার টাকা কম এসে নিতে পারতেছে, অবভিয়াসলি নিতে পারবে ভাই।
কি বলেন ভাই, মানে চার থেকে পাঁচ হাজার টাকা আপনি কমে পাবেন?
চার থেকে পাঁচ হাজার টাকা সেম মাল আমি কম রাখতে পারবো, ঠিক আছে।
চমৎকার কথা বলেছেন।
আমার এখান থেকে কার্টুনকে কার্টুন মাল যাইতেছে, বাইরে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে,
ধরেন এই একটা আইটেম যদি বিক্রি হয় মার্কেটে একশো টাকা, আপনার কাছে কি নব্বই টাকা হবে?
নব্বই না আমি আশি টাকাও দিতে পারবো, আশি টাকাও দিতে পারবো আমি।
আশি টাকা দিতে পারবেন। বন্ধুরা, যারা আপনারা সরাসরি কারখানা থেকে মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করতে চান, একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। শেয়ার করে রাখলে কি হবে, আপনার এই প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। আপনি যে কোনো সময় যখন নবাবপুর আসবেন সহজেই কিন্তু খুঁজে পেয়ে যাবেন। আপনারা যখন নবাবপুর আসবেন, ভাই ঠিকানা একটু বলে দেন ভাই, কোন জায়গায় আসলে যোগাযোগ করলে ভালো হবে?
আমার আমাদের ঠিকানা হচ্ছে Nawabpur B C C road, Mohsina market, পাঁচতলায়।
আচ্ছা, আবার চাইলে আপনারা তৈরি করেও নিতে পারবেন, তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে আমাদের থেকে তৈরি করে নিতে পারবে, তাদের রিকমেন্ড কাস্টমার রিকমেন্ড অনুযায়ী আমরা করে দেবো তাদেরকে, সমস্যা নাই, যেভাবে চাবে সেভাবে দেবো, তাদের কোম্পানির নামেও দিতে পারবো।
আর দশ বিশ তিরিশ চল্লিশ, হ্যাঁ যেভাবে চাইবেন সেভাবে তৈরি করে দিবেন। আপনি যদি চান যে আমি ভালো মানের তৈরি করে দেবো, ব্র্যান্ডের সমতুল্য, ব্র্যান্ডের সমতুল্য তৈরি করে দেওয়া হবে।
জি জি, অবভিয়াসলি।
আবার চাচ্ছি একটু কমের ভিতর তৈরি করে দেবো, কমের ভিতর তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন। ধন্যবাদ ভাই, ভালো।
জি ভাই।